উনিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ ঠিক মধ্যরাত থেকে মা কালীর কৃপা পড়বে চার রাশির উপর। এমনকি এই চার রাশি হয়ে যেতে পারে হঠাৎ করে কোটিপতি। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, modern scientific astrology তে আপনাদের স্বাগত জানাই। আগামী উনিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ রয়েছে বছরের শেষ বকুল অমাবস্যা। আর এই অমাবস্যা খুবই গুরুত্বপূর্ণ। এই দিন আপনি যদি পিতৃপুরুষের উদ্দেশ্যে পিণ্ডদান করতে চান, শ্রাদ্ধ করতে চান, তর্পণ করতে চান, তবে অবশ্যই করতে পারেন। এতে পূর্বপুরুষের কৃপা বর্ষিত হবে আপনার উপর। এই দিন আপনি অবশ্যই গরিব দুস্থ ব্যক্তিদের কিছু না কিছু খাদ্য খাবার দান করবেন এবং গরম বস্ত্র দান করার চেষ্টা করবেন। কারণ এই দিন আপনি যাই কাজ করবেন সেটি বহুগুণ হয়ে আপনার কাছেই আবার ফিরে আসবে। এই দিন রাহু থাকবে অত্যন্ত শক্তিশালী অবস্থায়। কাজেই যাদের রাশিচক্রে অথবা যাদের হস্তরেখাতে রাহু অশুভ অবস্থায় রয়েছে, তারা যদি মনে করেন এই দিন নিজের নাম অনুযায়ী, গোত্র অনুযায়ী রাহু রক্ষা কবচ ধারণ করে রাহুকে মজবুত করতে পারেন। যারা মনে করছেন রাহু রক্ষার কবচ নেবেন, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করবেন। এই দিনটি আধ্যাত্মিক দিক থেকে, তন্ত্র সাধনার দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কাজেই যারা তন্ত্র উপায়ে নিজের জীবনে সমস্যা সমাধান করতে চাইছেন, তাদের জন্য দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ এই দিন যেহেতু রাহু মজবুত অবস্থায় থাকছে এবং মা কালীর যেহেতু পুজো হবে, কাজেই যাদের জীবনে পারিবারিক সমস্যা রয়েছে, দাম্পত্য জীবনে সমস্যা রয়েছে, সন্তানকে নিয়ে সমস্যা রয়েছে, বিবাহজনিত সমস্যা রয়েছে, ব্যবসা সংক্রান্ত সমস্যা রয়েছে, যাদের গুপ্ত শত্রুতা রয়েছে, যারা ঋণের মধ্যে ফেঁসে গিয়েছেন, তারা যদি মনে করেন এই দিন নিজের নাম ও গোত্র অনুযায়ী কবচ তৈরি করে ধারণ করতে পারেন, দারুণভাবে কাজ করবে। এই দিন অমাবস্যা তিথি শুরু হচ্ছে উনিশে ডিসেম্বর ভোর চারটা উনষাট মিনিটে এবং অমাবস্যা তিথি শেষ হবে কুড়ি ডিসেম্বর সকাল সাতটা বারো মিনিটে। উদয় তিথি অনুসারে মা কালীর পুজো হবে উনিশে ডিসেম্বর রাত্রে। অর্থাৎ আপনাকে উনিশে ডিসেম্বর সকালেই স্নান করতে হবে, শুদ্ধ বস্ত্র ধারণ করতে হবে। এদিন নিরামিষ খাবার খাবেন এবং যদি উপবাস থাকতে পারেন, উপবাস থেকে যদি মায়ের পুজোয় অংশ নিতে পারেন, তবে তা অত্যন্ত শুভ।
উনিশে ডিসেম্বর মধ্যরাত থেকে মা কালীর কৃপা পড়বে প্রধানত চার রাশির উপর এবং চার রাশি হয়ে যেতে পারে হঠাৎ করেই কোটিপতি। প্রথম যে সৌভাগ্যশালী রাশির নাম উঠে আসছে সেটি হলো মেষ রাশি। মেষ রাশির জাতক এবং জাতিকারা ভাগ্যের দারুণভাবে সাপোর্ট পেতে চলেছেন। কোনো কাজ যদি আপনার আটকে থাকে তবে সেই কাজটি আজকের দিনে পুনরায় শুরু করতে পারেন, সেই কাজে সাকসেস পাবেন। আপনার অর্থ যদি আটকে থাকে অর্থ ফেরত আসবে। অফিসে বসের কাছ থেকে, বাড়িতে পিতার কাছ থেকে আপনি দারুণভাবে সাপোর্ট পেতে চলেছেন। কর্মক্ষেত্রে উন্নতির যোগ তৈরি হবে। ধর্মের প্রতি আপনার আস্থা আগের থেকে অনেকটাই বাড়তে চলেছে। ভাইয়ের সাথে বোনের সাথে সুসম্পর্ক বজায় থাকবে। যারা বেকার রয়েছেন কর্মজনিত বিষয়ে তারা কোনো সুখবর পেতে পারেন। যেহেতু মা কালীর কৃপা পড়বে, মা কালীর কৃপায় ফাটকা থেকে টিকিট প্রাপ্তির মাধ্যমে আপনার হাতে এসে যেতে পারে বড় পরিমাণ অর্থ, আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। দ্বিতীয় যে সৌভাগ্যশালী রাশির নাম উঠে আসছে সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির অর্থনৈতিক ভাগ্য যথেষ্ট শুভ। ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে যদি দেখা যায় তবে আপনার হাতে প্রচুর অর্থ আসবে। এই দিন যে শুধু আপনার হাতে অর্থ আসবে এমনটা নয়, আপনার জীবনসাথীও যদি কোনো কর্মের সাথে যুক্ত থাকেন জীবনসাথীরও ইনকাম বাড়বে। শ্বশুরবাড়ির লোকজনদের কাছ থেকে আপনি কোনো না কোনো উপায়ে সফলতা পাবেন, সাপোর্ট পাবেন। এছাড়াও এই দিন ফাটকা থেকে, শেয়ার বাজার থেকে, লটারির মাধ্যমে আপনার হাতে বড় পরিমাণ অর্থ এসে যেতে পারে। এমনকি আপনি হয়ে যেতে পারেন হঠাৎ করেই কোটিপতি। তৃতীয় যে সৌভাগ্যশালী রাশির নাম উঠে আসছে সেটি হলো মকর রাশি। মকর রাশির জাতক এবং জাতিকারা একাধিক উপায়ে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। ইনকামের নতুন নতুন রাস্তা খুঁজে পাবেন। কর্মক্ষেত্রে উন্নতির কিন্তু দারুণ যোগ তৈরি হচ্ছে। কাজেই যাদের কর্ম বিষয়ে জটিলতা ছিল, কর্ম সংক্রান্ত বিষয়ে জটিলতা অনেকটাই কমতে চলেছে। পারিবারিক জীবন, দাম্পত্য জীবন যথেষ্ট সুখের থাকবে। এই দিন ধর্মীয় যাত্রা আপনার হওয়ার যোগ তৈরি হচ্ছে। কোনো সম্পত্তি যদি আপনি কিনতে চান অথবা কোনো সম্পত্তি যদি বিক্রয় করতে চান তার দারুণ সুযোগ আসতে চলেছে। পুরনো কোনো বন্ধুর সাথে সাক্ষাৎ হবে আর সেই বন্ধুর কাছে আপনি কোনো না কোনোভাবে সহায়তা পেতে পারেন।
শেষ যে রাশির নাম উঠে আসছে সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের কর্মক্ষেত্রে দারুণ উন্নতির যোগ তৈরি হচ্ছে। একাধিক পথে আপনি অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। এই দিন আপনি ভাগ্যের দারুণভাবে সাপোর্ট পেতে চলেছেন। আটকে থাকা কাজকর্ম কিন্তু আপনার হয়ে যাবে। যারা আপনার বিরুদ্ধে গুপ্ত শত্রুতা করছে তারা গুপ্ত শত্রুদের আপনি পরাস্ত করতে পারবেন। এমনকি যে সমস্ত কুম্ভ রাশির ব্যক্তি ঋণের মধ্যে ডুবে গেছেন কিছুটা হলেও ঋণ মুক্তি ঘটবে। এছাড়াও ফাটকা থেকে, শেয়ার বাজার থেকে, লটারির মাধ্যমে আপনার হাতে এসে যেতে পারে বড় অর্থের প্রাইজ। এই হলো সৌভাগ্যশালী চার রাশি। কিন্তু আপনি যদি দেখেন রাশির নাম ম্যাচ করে যাওয়া সত্ত্বেও আপনার জীবনে তেমন কোনো শুভ ঘটনা ঘটছে না, আপনার জীবনে কোনো রকম সুযোগ আসছে না, তখন জানবেন আপনার যে ব্যক্তিগত জন্মছক বা আপনার যে ব্যক্তিগত হস্তরেখা সেখানে অশুভ গ্রহের কোনো না কোনো দোষ রয়েছে। তখন প্রথমে নিজের জন্মছক বিচার করান, তারপরে দেখুন কোন গ্রহের কারণে আপনার জীবনে উন্নতি হচ্ছে না, সেই গ্রহের প্রতিকার প্রতিবিধান করান। হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি ওই দায়িত্বের সাথে জানাচ্ছি আপনার জীবনে উন্নতি হতে বাধ্য। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। যদিও সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।